ভাই আপনি এখানে কি করতেছেন?
ভাই ফ্রি মাগনা নেশা করতেছি ভাই।
মানে এটা আবার নেশা কেমন বুঝলাম না।
ভাই এটার নাম হচ্ছে সুখের নেশা।
সুখের নেশা মানে
সুখের নেশা মানে এটা একটা নতুন নেশা, ফ্রি ভাই, মাগনা, কোনো টাকা পয়সা লাগে না, এই জন্য এই নেশাটা করি আমি ভাই।
কোনো টাকা পয়সা লাগে না?
না না ভাই।
ও, তো এই নেশার নামটা কি?
ভাই সুখেন।
আচ্ছা ভাই, এই সুখের নেশাটা কেমনি করে, কিভাবে করে, আমার একটু যদি বুঝাইতেন।
ভাই সুখের নেশাটা করে আর কি, মনে করেন পচা লদা বা গামের কোনো গন্ধ এইগুলোর ইয়া দিয়া সুখের নেশা করে। এমনি খালি গেঞ্জিটা মুখের সামনে নিবেন, শুকবেন আর নেশা হয়ে যাবে ভাই।
এটা কি নেশা হয়? নেশা হয়?
ভাই যেই পিনিক ভাই, আপনি যদি একবার নেন ভাই, একেবারে কি বলবো ভাই, পুরাই মাথা নষ্ট।
পুরো মাথাটা খারাপ। এটা বিনা বুদ্ধিতে আপনার।
হ্যাঁ হ্যাঁ ভাই, বিনা পুঁজিতে সুখের নেশা এটা।
আচ্ছা, আপনি নেশা কি খালি এটাই করেন?
হ্যাঁ ভাই এইটাই, আমার আর কোনো নেশা নাই, আর কোনো নেশা নাই ভাই।
আর কোনো নেশা নাই? মানে বিনা পুঁজিতে আর কোনো নেশা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ আরেকটা আছে, হুতেন।
নেশাটা কি?
হুতেন হুতেন নেশাটা
ভূতের নেশা কেমন ভাই? আচ্ছা ভাই, আর একটা নেশার কথা যে আপনি বললেন, ভূতের নেশা, এই নেশাটা আমার একটু দেখান তো কিভাবে করে।
ভাই এখনই দেখাইতেছি হুতেন নেশাটা ভাই।
ভাই এটা কি ভূতের নেশা?
হ্যাঁ ভাই হুতেন নেশাটা হচ্ছে গিয়া
এটার নামই ভূতের নেশা। গাইস আপনারা দেখেন, এটা হচ্ছে বিনা পুঁজিতে নেশা। মানে আগে একটা নেশা দেখাইছে বিনা পুঁজিতে, কোনো খরচ লাগবে না, ভূতের নেশা আর সুখের নেশা, এই হচ্ছে বিনা পুঁজিতে নেশা,
ভাই, হুতেন নেশাটা হচ্ছে গিয়ে যেমন ধরেন আপনি শার্টটা খুলবেন, প্যান্টও খোলার যদি মানুষজন কম থাকে প্যান্টটাও খুলবেন, খোলার পর প্যান্টটা খুলে রোদের মুখে না মুখ দিয়ে, ইয়া, রোদের মুখে পাছাটা দিয়ে তারপর শুয়ে থাকবেন। এটা হচ্ছে বিনা পুঁজিতে সুখের নেশা, ইয়া হুতেন নেশা।
ভূতের নেশা।
হ্যাঁ ভাই, এই নেশাটা নিলে ভাই কোনো টাকা পয়সা লাগে না, ফ্রি মাংনা নিতে পারবেন, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার
এই নেশাটা যদি একবার নেন আপনি কিন্তু পুরাই পিনিক, পুরাই পিনিক।
মানে পুরো মাথায় নষ্ট।
আমি বলতে পারতাছি না কেমন পিনিক হয়।
তো গাইস এতক্ষণ পরে আপনারা যা দেখলেন নেশা, তো ঠিক আছে, আপনারা যদি এই নেশা কেউ করতে চান তো আপনি বিনা পুঁজিতে একবারে নেশা করতে পারবেন।